প্রকৃত আলোচনা জামাতের অনুসারী কারা জানিয়ে ধন্য করবেন কেমতের দিনে সবাইকে যখন জান্নাত তালাশ সবাই যখন জান্নাত তালাশ করবে ঠিক সেই সময় কেবল এক শ্রেণীর সুন্নি মানুষের নিকট জান্নাত নিজে এসে ধরা দিবে ইসামের আলোকে বিস্তারিত জানতে মানুষ জাতিকে কি আল্লাহ নিজ হাতে তৈরি করেছেন যদি করেও থাকেন তাহলে একজন মানুষকে তৈরি করতে কত সময় লেগেছে কেননা একজন বক্তা দাবি করেছে ওনার তরিকার আরেক বক্তাকে তৈরি করতে নাকি আল্লাহ তিরিশ বছর সময় লেগেছে নওয়াজ আলামিন বলেছেন আল্লাহ যখন কোন জিনিস সৃষ্টি করতে চান তখন আল্লাহ বলেন হয়ে হ যায় আল্লাহ শুধু কুন কুন বলেন মানে হ হয়ে যায় গোটা সৃষ্টি জগৎ তৈরি করা আল্লাহর জন্য মানে এক কোন বলার সময়ের ব্যাপার তাই না আল্লাহ যা চান সেটাই হয়ে যায় এরপর আল্লাহতালা এই নবমণ্ডল এবং ভূমণ্ডল এই মহা সৃষ্টি আল্লাহ তালা সৃষ্টি করেছেন ছয় দিনে যেটা আল্লাহতালা কোন বললে হয়ে যেটা ছয় দিনে কেন করেছেন এটা নিয়ে অনেক আলাপ আছে আল্লাহ তালা আগে একটা সৃষ্টি করেছেন পরে একটা সৃষ্টি করেছেন এখানে মানুষকে কাজের ধারাবাহিকতা প্রত্যেকটা কাজ করা ক্ষেত্র করার ক্ষেত্রে একটা সিস্টেমিক্যাল লয়ে অবলম্বন করা হ্যাঁ একটা ধারাবাহিকতা মেনটেন করা কোনটা আগে কোনটা পরে সে শৃঙ্খলা রক্ষা করে কাজ করা এটার শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তালা এই সময় নিয়েছেন কিন্তু আল্লাহ তালা সময়ের প্রয়োজন নাই যেখানে করণে আল্লাহ তালা বলেছেন যে এই সৃষ্টি নবমন্ডল ভূমন্ডল সৃষ্টি করেছেন আল্লাহ তালা ছয় দিনে সেখানে এক বক্তা সৃষ্টি করছে আল্লাহ ত্রিশ বছর লাগছে আল্লাহর সানে এ ধরনের কথা বলা ইমান যাওয়ার মতো বেয়াদুবি ভয়ঙ্কর কথা যে আল্লাহর তিরিশ বছর লাগছে মানে উনি এত বড় হয়ে গেছে ওনারা বানাইতে আল্লাহর তিরিশ বছর লাগছে নাওজবিল্লা আপনি কোনো আলেমের মর্যাদা বর্ণনা করবেন তার যোগ্যতা থাকলে সেটা বলবেন একশোবার বলেন কিন্তু বলতে গিয়ে যদি আল্লাহর সানে বেয়াদবি করে ফেলেন আল্লাহর জন্য তারে বানানো কঠিন হয়ে গেছে সে এত বড় তাহলে মানে আল্লাহর জন্য কঠিন করে ফেলছে বিষয় মানে কোনো কোনো ক্ষেত্রে এই ক্ষেত্রে আল্লাহ মানে আল্লাহর সাথে তাকে আপনি আল্লাহর শক্তির সাথে তার সৃষ্টিকে আপনি কম্পেয়ার করলেন মানে তার মাহত্ব তুলতে গিয়ে আল্লাহর সাথে বেয়াদবি করলেন কুফুরি কুফুরি কথা এ ধরনের কথা আল্লাহ তালা আমাদেরকে হেদায়ত দান করুন নবীকে সৃষ্টি করতে আল্লাহ তাল্লাহ তো এরকম আলাদা করে এত বছর লাগছে কোনো বক্তাকে সৃষ্টি করতে লাগবে আর আলাদা আলাদা করে আল্লাহ একজন হাওয়া তাদের থেকে বাকি সব মানুষ সৃষ্টি করেছেন আর সকল সৃষ্টি যত মানুষ কি আমার পড়তে আসবে তাদের সবাইকে আল্লাহ তালা একসাথে আদম আলামের পিঠে আল্লাহ তালা দিয়েছেন আদিসে রয়েছে এগুলো সবগুলো আল্লাহর জন্য একটা কোন বলার ব্যাপার অতএব এই কথাগুলো নিছকই কথা ভ্রান্ত কথা কেমতের দিনে সবাইকে যখন জান্নাত তালাশ সবাই যখন জান্নাত তালাশ করবে ঠিক সেই সময় কেবল এক শ্রেণীর সুন্নি মানুষের নিকট জান্নাত নিজে এসে ধরা দিবে ইসলামের আলোকে বিস্তারিত জানতে চাই থেকে এসব পান আপনার আল্লাহ জানে জান্নাত নিজে এসে ধরা দিবে জান্নাতের ঠেকা পড়ছে জান্নাতটা তো মায়ের হাতের মোয়া হ্যাঁ মামুর ভাইয়ের আবদার যেটা নিজে এসে দরা দিবে যেখানে নবীজি আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ হমেন নেয়াস আলুকাল জান্না আল্লাহ আপনার কাছে আমি জান্নাত চাই ওমা করহাবা ইলাইহামেন কৌলেন ওয়া আমল এবং সে আমলের তৌফিক চাই যে আমল করলে জান্নাতের কাছে যেতে পারবো যে আমলটা জান্নাতের কাছে নিয়ে যাবে এটা দোয়া করছেন কে নবেজি সাল্লাল্লা সাল্লাম আল্লাহ হমেদনেয়াস আলুকাল জান্নাত ওয়া কারহরাবা ইলাইহামেন কৌলিন আওয়া আমাল আল্লাহ সেই কথা সেই কাজ আপনি আমাকে করান সেই কাজের পথে আমাকে গাইড করেন সেই কাজগুলো করার তাওফিক দেন যেগুলো করলে জান্নাতের কাছে আমাকে নিয়ে যাবে তাহলে নবীজি সাল্লাহ সাল্লাম জান্নাতের কাছে যাওয়ার জন্য চেষ্টা করছেন আর এদের কাছে নাকি জান্নাত নিজে এসে ধরা দিবে সীমালঙ্ঘন বাড়াবাড়ি এগুলো খ্রিস্টানদেরকে ভ্রান্ত করেছে নবীজি সাল্লাম বলেছেন কামা যেরকম ইসা আল্লাহাম সম্পর্কে বাড়াবাড়ি হয়ে গেছে তোমরা আমাকে নিয়ে এরকম করবে না এটা বলেছেন তাহলে আমরা নিজেদের ব্যাপারে নিজেদের আলেমদের ব্যাপারে যেরকম বাড়াবাড়ি করি তার পরিণতি কীরকম হবে নবীজি সাল্লাহিসাল্লাম তাকে নিয়েও বাড়াবাড়ি করতে নিষেধ করেছেন তার মর্যাদা বলতে গিয়ে সীমা ছাড়াইতে নিষেধ করছেন সেখানে এখন নিজেদের ব্যাপারে মর্যাদা বলতে গিয়ে এই পর্যায়ে চলে যাই তাহলে কোথায় যাব অনেক ভাইরা আছেন বিবেক খরচ করেন না জিনিসগুলো যে এই ধরনের কথা অনেক গর্হিত কথা হ্যাঁ বিশেষ করে ধারণা করে কোনো মন্তব্য করা তাহসবহু হাই ওহু আইন্দাল আল্লাহ বলেছেন তোমরা এগুলোকে খুব হালকা কথা মনে করো আল্লাহর কাছে এগুলো অনেক বড় বিশেষ করে কারো সম্পর্কে কোনো মন্তব্য ধারণা করে করা তো যাই হোক এ ধরনের বিষয় অবশ্যই গর্হিত কথা এরকম কোনো কথা নেই যে কেমত দিন জান্নাত কারোর কাছে আসবে না জান্নাতের ঠেকা পড়ে না এরকম সবাই জানাতে যাওয়ার জন্য পাগল পরা থাকবে লালাইতে থাকবে ব্যাকুল থাকবে অস্থির থাকবে থাকবে আল্লাহ আল্লাহবুল আলমিনের কাছে কি আমাদের দিন অনেকেই সন্ত্রস্ত থাকবেন থাকবেন বিভিন্ন হাদিস যারা সেটা বোঝা যায় তাদের হালত যখন এরকম হবে সেখানে আপনার বিশেষ কোন এই যুগের কোনো মানুষ তিনি তার কাছে জান্নাত বা তাদের কাছে জান্নাত আগে আসা ধরা দিবে এটা খুবই জঘন্য কথা এবং ভুল কথা প্রকৃত আহলসুন্না জামাতের অনুসারে কারা জানিয়ে ধন্য করবেন আহলুসুন্না জামাত এর মানুষদের মৌলিক এবং মোটা দাগের পরিচয় হল আহলুসুন্না মানে হলো যারা নবী সাল্লা সাল্লামের সুন্নাহকে বিশ্বাস করে মোটা দাগে সুননাতে রাসুলের আলোকে যারা চলে শুধু কোরআন নয় কোরআনের পাশাপাশি সুন্নাতের রাসুলকেও তারা জীবন বিধান হিসাবে গ্রহণ করে এবং সেটাকে অনুসরণ করে চলে যারা সুন্নতকে অস্বীকার করে সুন্নতকে মানে না শুধু কোরআনকে মানার কথা বলে এরা আহল সুন্নানা না এরা মূলত মুনকের হাদিস হাদিস অস্বীকারী যাদেরকে আহলে কোরআন বলা হয় এটা একটা ভ্রান্ত ফেরকা এবং কোনো কোন ক্ষেত্রে এই যে সুন্নাতের প্রতি অবজ্ঞা সুন্নতকে বর্জন করা এটা আমাদের সমাজে দিন দিন এত বেশি বেড়ে চলেছে যে এইটা আমাদের অনেককে আধুনিক ইসলাম চর্চার নাম দিয়ে ভয়ঙ্কর একটা জায়গায় নিয়ে যাচ্ছে এটা সুস্পষ্টভাবে ইমান থেকে খারিজ করে দেয় মানুষকে যদি কেউ সুন্নতের রাসুলকে প্রামাণ এর প্রামান্যতাকে অস্বীকার করে সে মুসলমানই থাকে না খুব ভয়াবহ একটা ব্যাপার আর আলু সুন্না হলো যারা কোরআনের পাশাপাশি সুন্নতের রাসুলকে জীবন বিধান হিসাবে গ্রহণ করে আর ওয়াল জামা আমানি হলো জামা আতু সাহাবা সাহাবিদের জামাত বা সাহাবা একরামের প্রতি যাদের শ্রদ্ধা আছে ভালোবাসা আছে তাদের প্রতি স্বীকৃতি আছে অনুসরণ করে সাহাবা একরামকে এরা হলো আলোসুন জামা অর্থাৎ একদিকে রসুল আকরম সাল্লা সুন্নাকে তারা মানে আর অপরদিকে সাহাবা একরামের ব্যাখ্যা বিশ্লেষণ মোটা দাগে সাহাবা একরামকে অনুকরণীয় মনে করে হ্যাঁ ইন্ডিভিজুয়ালি ব্যক্তিগতভাবে কোনো ব্যক্তি সাহাবির কোনো ভুল হতে পারে কিন্তু মোটা দাগে মৌলিকভাবে সাহাবা একরাম তারা এবং হাদিসের ব্যাখ্যার জন্য সবচেয়ে উপযুক্ত ব্যক্তি এবং তাদেরকে অনুসরণ করে সেক্ষেত্রে এটা হল আহসল জামাতের পরিচয় মোটা দাগে এর বাইরে আসল জামাতের বৈশিষ্ট্য তাদের আলামত তাদের বিশ্বাস বিস্তারিত এগুলো নিয়ে অনেক ছোট বড় বই পুস্তক লেখা আছে বিস্তারিত সেগুলোতে আমরা দেখে নিতে পারবো ইনশাআল্লাহ আমি মোহাম্মদ ইমরান বয়স ২৬ আমি একজন অসচ্ছল পরিবারের সন্তান বর্তমানে আমার পরিবারের সদস্য ছয়জন সমস্ত সদস্যের দায়িত্ব আমার উপর আমাদের আর্থিক অবস্থা খুবই করুণ তাই অন্য একটা কাজের পাশাপাশি কিছু টাকা জমিয়ে মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখেছি এখন কোন দোকানে কাজ করে খুবই অল্প বেতনে আমার ফ্যামিলি চালানো কষ্ট হয়ে যাচ্ছে আমি নিজে দোকান দিয়ে উদ্যোক্তা হতে যাচ্ছি তাই আমি আসন্ন ফাউন্ডেশনের নিকট থেকে আর্থিক সহায়তা কামনা করছি এই প্রশ্ন আগে দেখলে তো আমি পড়তাম না দেখি এসে সেজন্য পড়ে ফেলছি ভাই ইমরান আসন্ন ফাউন্ডেশনের স্বাবলম্বীকরণ প্রজেক্ট থেকে কিভাবে সহযোগিতা পায় এটা জানার জন্য আপনি আসন্ন ফাউন্ডেশনের ফেসবুক পেজ আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ ফাউন্ডেশনের অফিসিয়াল অফিসিয়াল নম্বর এগুলো সব সোশ্যাল মিডিয়াতে আছে আপনি খোঁজ করে জানতে পারেন এটার জন্য আপনি আমার কাছে প্রশ্ন দিয়েছেন এখান থেকে বোঝা যায় যে আপনি আসলে কেনই তেমন কিছু করতে পারেন না এখনও পর্যন্ত একজন বুদ্ধিমান তরুণ সে জানবে যে কোন প্রসেসে তাকে জানতে হবে আসন্ন ফোন অফিস আছে অফিসের টেলিফোন নম্বর আছে ফোন করলে কাস্টমার কেয়ারে আপনাকে নিশ্চয়ই ইনফরমেশন দিবে তথ্য দিবে কীভাবে আবেদন করবেন কখন আবেদন করবেন এগুলো তো ডিটেল আমি জানি না আমি আপনাকে বলতে পারবো না তো আপনার আর্থিক অসচ্ছলতা দূর করার জন্য তো আপনার মেধা খাটাইতে হবে যে কোনটা কিভাবে আদায় করবেন কোনটা কিভাবে হাসিল করবেন এখানে আপনি প্রশ্নোত্তরের শরীর প্রশ্নোত্তরের মধ্যে যদি আপনি এটা ঢুকায় দেন তাহলে তো লাভ হবে না সময় নষ্ট হবে তো এইভাবে আপনি অজাগায় যদি হাতাড়িতে থাকেন সারাদিন তাহলে তো আপনার অসচ্ছলতা দূর হবে না এই জন্য আপনাকে যথাযথ পদক্ষেপ নিতে হবে